হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার হাজির হলাম আমি আকাশ। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটি তো আপনারা অলরেডি বুঝেই গেছেন। আর যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করে বলছে আপনি কি চেম্বারে লবণ দিচ্ছেন এবং চেম্বারে কত পরিমাণ লবণ দিচ্ছেন তাই নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য আমাকে অনুরোধ করছিল, তাই আজকে আমি ভিডিওটি তৈরি করছি। দেখুন বন্ধুরা, এখানে একটা নাদা আছে, এই নাদাতে কিন্তু জল ধরে 120 লিটার জল, ঠিক আছে। তাই 120 লিটার জলে কিন্তু আমি অনলি 3 চামচ লবণ দেবো। আর এই লবণটা কিন্তু আমার সন্দক লবণটা না, ঠিক আছে, এমনি জাস্ট লবণ মোটা দানা, বাজারে গিয়ে বললেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি এখানে আমি সন্দক লবণ যদি দিতাম তাহলে কিন্তু আমার লবণটির পরিমাণ একটু কম লাগতো। আর লবণটা এখন পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি এই নর্মাল লবণ, ঠিক আছে। যেমন এই যে বড় যে চেম্বারটা এখন দেখছি, এতে কিন্তু আমি 8 থেকে 10 চামচ লবণ দেবো এবং ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে চারিদিকে লবণগুলো ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে। এই লবণটা দিলে পরে আর ওই সন্দক লবণটা দিলে পরে, সন্দক লবণটা দিলে কি হয়, অল্প লবণে দিলেই কাজ হয়ে যায়, কিন্তু এই লবণটার ক্ষেত্রে কি হয়, লবণটা একটু বেশি দিতে হয়। এবার এই লবণটারও দামও বেশি, সন্দক লবণের দামটা একটু কম থাকে, তাও পাচ্ছিলাম না, সেই জন্য এই লবণটাই দিই। আপনাদের আশেপাশে বাজারে যদি সন্দক লবণ যদি না পান তাহলে কিন্তু আপনারাই নর্মালি কম যে টাকা প্যাকেটে আছে লবণ, আপনারা বাজারে গিয়ে খোঁজ করবেন, একদম কমে সস্তায় পেয়ে যাবেন, 3 টাকা 5 টাকা প্যাকেট, ঠিক আছে। আর ওই লবণটা আপনারা দিলে বেশ ভালোই হবে, আমি যে লবণ, ঠিক আছে। এখানেও আমার কিছু পরিমাণ গাপ্পি আছে, এখানেও আমি ঠিক চেম্বার অনুযায়ী এবং জল অনুযায়ী কিন্তু আমি লবণ, আপনাদের একটা আইডিয়া দিচ্ছি, আপনারা কি করে বুঝবেন যে কত পরিমাণ আমি লবণ দেবো আমার চেম্বার। ধরুন আপনার কাছে 10 লিটারের একটা aquarium, ঠিক আছে, সেখানে আপনি 1.5 চামচ কিংবা 1 চামচ এই লবণটি দেবেন, ঠিক আছে। আর যদি সন্দক লবণ থাকে তাহলে কিন্তু আপনাকে দিতে হবে ওই হাফ চামচ মতো সন্দক লবণ দিলেই এনাফ, ঠিক আছে। বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও ছিল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা।